মা হলেন এমন একজন যে সবার জায়গা নিতে পারে, কিন্তু মায়ের জায়গা কেউ নিতে পারে না। একজন বাবা সারা জীবন তার সন্তানের জন্য কষ্ট করে যায়, আর একজন মা সারাটা জীবন তার সন্তানের জন্য প্রেমময় হয়ে থাকে। মা হলেন এমন একজন যার কোলে মাথা রেখে আপনি ঘুমিয়ে প্রশান্তি লাভ করেন। মা হলো এমন একজন যে কিনা আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। মা হলো এমন একজন যে কিনা নিজে না খেয়ে আপনাকে খাওয়ায়। মা কিনা এমন একজন যে নিজে ভিজা খাতায় শুয়ে আপনাকে তার বুকে জায়গা করে দেয়। মাকে কখনো অবহেলা করবেন না। মা যার নাই সে জানে মা হারানোর কি যন্ত্রণা। মা যার নাই সে জানে মাকে ছাড়া একটা রাত কাটানো কতটা বেদনাদায়ক। মা যার নাই সে জানে যখনই মনটা চায় মাকে দেখার জন্য, তখন তার মনে কেমন তুফান শুরু হয় একমাত্র সেই জানে। আপনাদের যাদের মা দুনিয়াতে বেঁচে আছে তারা কখনোই মায়ের সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না। আপনার জান্নাত আপনার ঘরে আছে।